আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ফিজিক্স-২। তো আমাদের ফিজিক্স-২ এর প্রথম অধ্যায়ের নাম হচ্ছে তাপগতিবিদ্যার ধারণা ও প্রয়োগ। ঠিক আছে, তাহলে আগে আমাদেরকে এইখানে প্রথমত জানতে হবে তাপ কাকে বলে। তাহলে আমরা তো এটা সবাই জানি, তাপ এক প্রকার শক্তি যা আমাদের কি করে, ঠান্ডা বা গরমের অনুভূতি জাগায়। মনে করেন স্যার দেখেন আমরা দুটো হাতকে যদি ঘষা দিই, গরম উৎপন্ন হচ্ছে না, তা এটা এক ধরনের কিন্তু তাপ। ঠিক আছে, আবার মনে করেন আমরা যদি বরফে যদি হাত দেই তাহলে ওটা একটা ঠান্ডা অনুভূতি, তো ওটা একটা তাপ। কিন্তু তাই বলা আছে যে তাপ এক প্রকার কি স্যার, শক্তি যা আমাদের ঠান্ডা বা গরমের অনুভূতি জাগায়। এখন এই তাপমাত্রা যখন আমরা পরিমাপ করতে যাব, তা তাপমাত্রা পরিমাপ করতে গেলে কি আমরা কি একটা স্কেল দিয়ে পরিমাপ করতে পারি? না, কখনোই পারি না। যেমন আমাদের শরীরের যে তাপমাত্রাটা, এই তাপমাত্রা যখন আমরা পরিমাপ করি তাকে বলা হয় কি স্যার, ডাক্তারি থার্মোমিটার বা ফারেনহাইট স্কেল, যে থার্মোমিটার যেটা আছে সেটা, তাই না? আমরা যেটা পরিমাপ করি সেটা হচ্ছে আমরা ফারেনহাইটে পরিমাপ করি, আমরা কিন্তু সেলসিয়াসে পরিমাপ করি না। ঠিক আছে, ওকে। তারপর দেখেন আমাদের ধরেন আমাদের রান্না করার যে টেম্পারেচার বা বিভিন্ন চুল্লি যে টেম্পারেচারগুলো আছে, এইগুলো কিন্তু স্যার আলাদা আলাদা স্কেল সব পরিমাপ করা হয়। তা এই পরিমাপগুলো করার জন্য আমাদের বিভিন্ন ধরনের স্কেল ব্যবহার করা হয়। তো আজকে আমরা বিভিন্ন ধরনের স্কেল নিয়ে একটা আলোচনা করব এবং এই বিভিন্ন ধরনের স্কেলে কীভাবে অঙ্ক করা হয় আমরা সেগুলো আজকে দেখব ইনশাআল্লাহ। তো আমাদের এই ফিজিক্স আমরা যে অধ্যায়টা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে আমাদের ফিজিক্সের প্রথম অধ্যায় এবং আমাদের মেকানিক্যাল ডিপার্টমেন্টের একটা subject থার্মোডাইনামিক্স and heat engine. এমনকি এটা হচ্ছে আরএসি মানে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিংয়ের একটা সাবজেক্ট আছে আরএসি ফান্ডামেন্টাল, ঠিক এর কিন্তু প্রথম অধ্যায়। তো আমরা সবাই কিন্তু এই অধ্যায়টা নিয়ে তো আমরা কিন্তু সবাই কিন্তু এই অধ্যায়টা দেখতে পারবো, কারণ আমাদের সবারই কাজে লাগবে। তো সো আমরা একটু শুরু করতে পারি যে আমি যেহেতু বললাম যে আমাদের শরীরে তাপমাত্রা মাপার জন্য একটা স্কেল, তারপর আমাদের রান্নার যে টেম্পারেচার তা মাপার জন্য একটা স্কেল, তারপর বিভিন্ন চুল্লির টেম্পারেচার মাপার জন্য আরেকটা স্কেল, যেহেতু যে বিভিন্ন ধরনের স্কেল আছে তাহলে আমরা কি বিভিন্ন ধরনের স্কেল সম্পর্কে একটু আলোচনা করি। হ্যাঁ, আমাদের একটা প্রশ্ন 3 মার্কের এরকম আসতে পারে যে তাপমাত্রার বিভিন্ন স্কেলের ভিতরে সম্পর্ক দেখাও। তা তাপমাত্রার বিভিন্ন স্কেল, তা তাপমাত্রার বিভিন্ন স্কেল, তা মনে করলাম আমার এটা হলো একটা স্কেল, একটা, দুইটা, তিনটা, চারটা, আমি চারটা স্কেলে নিলাম। ঠিক আছে, তাহলে আমরা এখানে কয়টা স্কেল নিলাম? চারটা স্কেল নিলাম। কয়টা? চারটা। তা মনে করেন এই চারটা স্কেলের আমি মাঝখানে একটা দাগ দিলাম। এখন প্রথম যে স্কেল নাম এটার নাম মনে করলাম হচ্ছে সেলসিয়াস, সিতে সেলসিয়াস, এফতে ফারেনহাইট, আরতে রোমার আর কেতে স্যার ক্যালভিন। মোট কয়টা স্কেল নিলাম স্যার? সেলসিয়াস, ফারেনহাইট, রোমার আর কি স্যার ক্যালভিন, চারটা স্কেল নিলাম। এখন সেলসিয়াস স্কেলে আপনি সর্বনিম্ন কত টেম্পারেচার মাপতে পারবেন? সর্বনিম্ন পারবেন স্যার আপনি হচ্ছে 0। আর সর্বোচ্চ কত টেম্পারেচার মাপতে পারবেন? সর্বোচ্চ হচ্ছে আপনি 100। ফারেনহাইটে আপনি সর্বনিম্ন পারবেন 32 আর সর্বোচ্চ পারবেন হচ্ছে আপনার 212। আর থেকে স্যার রোমারে আপনি সর্বনিম্ন পারবেন হচ্ছে আপনি 0, সর্বোচ্চ পারবেন কত? 80। ক্যালভিনে আপনি কত পারবেন? ক্যালভিন স্কেলে আপনি সর্বনিম্ন পরিমাপ করতে পারবেন স্যার 273 আর সর্বোচ্চ পরিমাপ করতে পারবেন 373। তো কত পারবেন? 373। তাহলে আমাদের চারটা স্কেল সেলসিয়াস, ফারেনহাইট, রোমার আর কি স্যার ক্যালভিন, এই চারটা স্কেলে আমাদের এই মানগুলো আমাদের একটু মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? এখন দেখেন এই যে সম্পর্কটা দেখাইতে হবে, সেই সম্পর্কটা কী করে দেখাবেন আপনি? প্রথম দেখেন আপনি সেলসিয়াস স্কেল নেন, সেলসিয়াস স্যার দেখেন সেলসিয়াস স্কেল নিলেন। এখন দেখেন এই মাঝখান মাঝের থেকে শেষ, মাঝের থেকে কোথায় শেষ, আবার সর্বোচ্চ থেকে শেষ, মানে কি মাঝের থেকে নিচে আসবেন আবার উপরের থেকে নিচে আসবেন। তাহলে উপর থেকে আপনি কোথায় আসবেন? আবার নিচে আসবেন, সমান সমান দেবেন। এখানে দেখেন মাঝের থেকে মানে যে স্কেলটা নেবেন তার থেকে সর্বনিম্ন মান, আবার সর্বোচ্চ মানের থেকে সর্বনিম্ন মান, ঠিক আছে? তাহলে 212 মাইনাস কত? 32। আবার দেখেন যে স্কেলটা নেবেন তার সর্বনিম্ন মান 0 আর সর্বোচ্চ মানের থেকে সর্বনিম্ন মান, আবার কি সর্বোচ্চ মানের থেকে সর্বনিম্ন মান বিয়োগ করবেন। তারপরে স্কেলটা কত আছে? ক্যালভিন, তাই তো? তাহলে সর্বনিম্ন মান কত? 273, 273। সর্বোচ্চ কত আছে? 373 থেকে আবার 273 কী করবেন? বাদ দিবেন। তাহলে বিষয়টা কি আপনারা বুঝতে পারলেন যে আমি যে স্কেলটা নিব তার সেইটা থেকে সর্বনিম্ন মান, সর্বোচ্চ থেকে সর্বনিম্ন মান, যেটা নিব তার থেকে সর্বনিম্ন, সর্বোচ্চ থেকে সর্বনিম্ন, একইভাবে প্রত্যেকটা কিন্তু, ঠিক আছে? প্রত্যেকটা আমরা কিন্তু মানিয়ে নিলাম। এখন দেখেন আমি যদি সি থেকে যদি 0 বিয়োগ করি তাহলে সি থাকে, 100 থেকে 0 বিয়োগ করলে 100 থাকে, এফ মাইনাস 32 বিয়োগ করা যায় না, এফ মাইনাস 32 থেকে গেল, আর 212 থেকে 32 বাদ দিলে থাকে কত স্যার? 180। আর থেকে 0 বিয়োগ করলে আর থাকে, 80 থেকে 0 বিয়োগ করলে 80 থাকে, কে মাইনাস 273 বিয়োগ করা যায় না, থেকে গেল, আর 373 থেকে 273 বাদ দিলে থাকে কত? 100, তাই না? 100 বসলো। এখন সবগুলো হরকে আপনি 20 দ্বারা ভাগ করবেন। কত দ্বারা ভাগ? 20 দ্বারা ভাগ। কত দ্বারা ভাগ করবেন? 20 দ্বারা ভাগ। তাহলে সি জায়গায় সি থাকলো, এই 100কে 20 দ্বারা ভাগ করলে কত হয়? 5, 5 কোড়ি 100। তারপর দেখেন এফ মাইনাস কত? 32, 180কে 20 দ্বারা ভাগ করলে কত হয়? 9 সমান সমান আর থেকে আর থাকলো, 80কে 20 দ্বারা ভাগ করলে কত হয়? 4 তারপর কে মাইনাস 200 কত? 73, 100কে যদি আমরা 100 20 ভাগে থাকে কত? 5। তাহলে এইটা হচ্ছে স্যার আমার তাপমাত্রার বিভিন্ন স্কেলের ভিতরে সম্পর্ক। বিষয়টা বুঝতে পেরেছি আমরা? শুধুমাত্র আমাদের স্কেলটা এইখানে স্কেলটা মনে রাখতে হবে যে সেলসিয়াসের মান সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত, ঠিক আছে। তারপরে কি করবো আমরা? সর্বনিম্ন থেকে সর্বোচ্চ বিয়োগ, সরি, তারপর আমরা কি করব? সি থেকে মানে যেটা যেটা নেব তার থেকে সর্বনিম্ন, সর্বোচ্চ থেকে সর্বনিম্ন, যেটা যে স্কেলটা নেব তার থেকে সর্বনিম্ন, সর্বোচ্চ থেকে সর্বনিম্ন, যেটা যেটা নেব তার থেকে সর্বনিম্ন, সর্বোচ্চ থেকে সর্বনিম্ন, ঠিক আছে, বুঝতে পেরেছি? দেখেন আমাদের এবার যে অঙ্কটা আমাদের কি বলছে, আগে তো আমরা কি করলাম, তাপমাত্রা বিভিন্ন স্কেলের ভিতরে সম্পর্ক প্রমাণ করলাম। এবার আমাদের বলছে যে কোন তাপমাত্রা সেলসিয়াস ও ফারেনহাইট উভয় স্কেলে একই সংখ্যা দিয়ে প্রকাশ করা যায়। তাহলে সেলসিয়াস মানে কি? সেলসিয়াস আমরা বিভিন্ন ধরনের টেম্পারেচার পরিমাপ করার জন্য যেটা, সেটা যে স্কেল সেটা হলো সেলসিয়াস। আর ফারেনহাইট কোনটা? যেটা আমাদের মানুষের শরীরে তাপমাত্রা পরিমাপ করা হয়। এখন যদি মনে করেন আমাদের মানুষের শরীরে স্বাভাবিক তাপমাত্রা কত? 98.4। তাহলে এখন মানুষের শরীরে তাপমাত্রা 98.4 হয়, তাহলে ওটা সেলসিয়াস স্কেলে কত? এরকম কিন্তু প্রশ্ন আসতে পারে। তো আমরা নেক্সট অঙ্ক এটাই করবো ইনশাআল্লাহ। তো এটা বলছে স্যার কোন তাপমাত্রা সেলসিয়াস এবং ফারেনহাইট উভয় স্কেলে একই সংখ্যা দিয়ে প্রকাশ করা যায়। তাহলে স্যার এই যে সেলসিয়াসকে আমরা কি বলবো? সি। আর ফারেনহাইটকে কি বলবো স্যার? এফ। কারণ সেলসিয়াসের প্রথম অক্ষর সি, ফারেনহাইট প্রথম অক্ষর হলো এফ। তাহলে মনে করলাম সেলসিয়াস এবং ফারেনহাইট এখানে ধরে নেবেন স্যার, ধরি সি সমান সমান এফ সমান সমান কত? এক্স। তার মানে যে কোন তাপমাত্রা আমরা কিন্তু জানি না, এটা অজানা তাপমাত্রা। তো অজানা তাপমাত্রাকে আমরা কত ধরলাম? এক্স। এই এক্স এর মানকে আমরা এখন বের করব। ওকে, তো এখানে লিখবেন যে স্যার আমরা জানি বলছে সেলসিয়াস, সেলসিয়াস কত স্যার? C/5। আমি এই সূত্রটা এখানে লিখে রাখছি, কিছুক্ষণ আগে প্রমাণ করছি। কত স্যার? C/5। আর কার বলছে? ফারেনহাইট কত? এফ মাইনাস 32/9, এফ মাইনাস 32/9। একদম সিম্পল। দেখেন এখন সি সমান সমান কত ধরেছি আমি? এক্স বাই 5 সমান সমান এফ সমান সমান কত ধরেছি? এক্স, এফ এস মাইনাস 32 বাই কত? 9। বোঝা গেছে? এখন আপনি কি করবেন স্যার? ক্রস গুণন করবেন। তাহলে 9-এর সাথে এক্স গুণ করলে 9x, আর 5-এর এক্স গুণ করলে কত? 5x। এই 5 আবার ওর সাথে গুণ হবে, তাহলে 5 দুগুণ কত? 10, 3 5 15।
তাহলে 32 গুণ 5 কত হয়? 5 দুগুণে 10 0 হাতে হলো 1, 3 5 15 আর 1 16, কত? 160। ওকে, তাহলে 32 গুণ, তাহলে 5 গুণ 32 মানে 5 আর এক্স গুণ করলে 5x, আর 5 আর 32 গুণ করলে কত? 160। এখন কি হবে, এই যে 9x থাকলো, এই 5x এভাবে আসলে কত? -5x, তাই না? সমান সমান কত? মাইনাস 100 কত? 60। স্যার বিষয়টা বুঝতে পেরেছি? ওকে, এখন এখান থেকে বিয়োগ করলে কত থাকে? 4x সমান সমান মাইনাস 160, অর্থাৎ x সমান সমান 4 ওপাশে, এই পাশে 4 এই পাশে কোন পাশে গেলে ভাগ হবে মাইনাস 160 বাই কত? 4। তাহলে কাটাকাটি করলে কত? 4 4 16, মানে মাইনাস 140। তা মাইনাস 40 ডিগ্রি যে টেম্পারেচারটা, এই মাইনাস 40 ডিগ্রি টেম্পারেচার সেলসিয়াস স্কেলে যা, ফারেনহাইট স্কেলেও তাই। কথাটা বুঝতে পেরেছি আমরা? ওকে, তাহলে এখন দেখেন আমি কিছুক্ষণ আগে যে কথাটা বললাম, ধরেন একটা মানুষের শরীরে স্বাভাবিক তাপমাত্রা যদি 98.4 হয়, তাহলে সেলসিয়াস স্কেলে কত? আমরা এখন এই অঙ্কটা দেখব, কারণ আপনাদের অঙ্ক কিন্তু স্যার এই নিয়মেই আসবে, এই ছাড়া কিন্তু আপনার অঙ্ক কোনো থাকবে না, এই কোয়ালিটি অঙ্ক আসবে। ওকে, ওটা দেখি আমরা। দেখেন যে কথা বলতেছিলাম আর কি, একজন মানুষের একজন সুস্থ মানুষের দেহের তাপমাত্রা, মানে মনে করেন আমার দেহের তাপমাত্রা এখন আমি থার্মোমিটারে মাপলাম, মাপার পরে পাইলাম, আমি যেটা পাবো সেটাকে সেলসিয়াস নাকি? না, কখনোই না, সেটা কিন্তু ফারেনহাইট। বুঝতে পেরেছি? তা বলছে একজন সুস্থ মানুষের দেহের তাপমাত্রা কত? 98.4 ডিগ্রি ফারেনহাইট হলে সেলসিয়াস বা সেন্টিগ্রেড, আমরা সবসময় জানি সেলসিয়াস, পরীক্ষা হঠাৎ করে দিয়ে সেন্টিগ্রেড, আরে আপনার মাথা চুলকাবে, হ্যাঁ এটা সেন্টিগ্রেডটা আবার কি, বাপরে, যাই সেলসিয়াস তাই সেন্টিগ্রেড। ক্লিয়ার কথা? তারপর হচ্ছে মানুষের দেহের স্বাভাবিক, মানুষের দেহের তাপমাত্রা 98.4 ফারেনহাইট হলে সেলসিয়াস বা সেন্টিগ্রেড স্কেলে কত? তাহলে এখন দেখেন অলরেডি কিন্তু স্যার আপনাকে এফ এর মানটা কিন্তু এখানে দিয়েই দিয়েছে, তাই তো? তাহলে কি লিখবেন যে আমরা জানি কি স্যার, যেহেতু বলছে সেলসিয়াস, তাহলে আমরা জানি কত? C/5, আর বলছে কিসে বের করতে বলছে, আর সরি সেলসিয়াস ফারেনহাইটের মান দেওয়া আছে, সেলসিয়াসের মান বের করতে হবে। তো সেলসিয়াস আমরা কত জানি? C/5, আর আমরা ফারেনহাইট কি জানি? এফ মাইনাস 32 বাই কত? 9, তাই না? জানি কিনা আমরা এই সূত্র? ওকে, এখন দেখেন সির কোনো মান জানি না, কিন্তু এফ এর তো মান জানি আমরা। তাহলে C/5 সমান সমান এফ এর মান কত স্যার? 98 দশমিক কত 4 মাইনাস কত 32 বাই কত 9, পারবো না? ওকে, এখন কথা হচ্ছে যে আমরা যদি একটু যদি এরকম এরকম গুণ করে দেখেন, আমরা তো যেহেতু সির মান বের করবো, তাহলে 5টা অবশ্যই গুণ করে দিব। তাহলে কত হলো স্যার? সি জায়গায় সি থাকলো, তাহলে 5 98.4 মাইনাস 32 বাই কত 9, মানে 5টা শুধুমাত্র ওই দুইটার সাথে কী হলো গুণ হয়ে গেল। তাহলে এটাকে আপনি ক্যালকুলেটারে ক্যালকুলেট করেন, তাই ক্যালকুলেটর করলে কত পাবেন জানেন? এটা কিন্তু স্যার স্বাভাবিকভাবে মুখস্থ মান সবার জানেন আপনারা কত?
এটা হলো 36 দশমিক কত? 89। কত স্যার? 36 দশমিক কত? 89। এত হচ্ছে স্যার সেলসিয়াস। ওকে, বুঝতে পেরেছি ইনশাআল্লাহ। তাহলে দেখেন আমাদের শরীরে 98.4 ডিগ্রি ফারেনহাইট, তখন সেলসিয়াস স্কেলে আমার শরীরে তাপমাত্রা কত? 36 দশমিক কত? 89 মাত্র। ওকে, এখন দেখেন পরে যে অঙ্কটা বলছে এটা খেয়াল করেন। পরেরটা বলছে স্যার কোনো বস্তুর তাপমাত্রা 190 ডিগ্রি ফারেনহাইট হলে ক্যালভিন স্কেলে কত? তাই এখানে কার কার কথা বলছে? ফারেনহাইট স্কেলে কথা বলছে আর ক্যালভিন স্কেলে কথা বলছে। তা ফারেনহাইটের সূত্র আমরা কত জানি? এফ মাইনাস 32 বাই কত জানি আমরা? 9 সমান সমান ক্যালভিন স্কেলে কত জানি স্যার? ক্যালভিন কত? কে মাইনাস 273 বাই 5, কে মাইনাস 273 বাই কত? 5। এটা কিন্তু স্যার আমি আপনাদেরকে স্কেল বের করে শিখাইছি না, ওইখান থেকে আসতেছে কিন্তু। এখন দেখেন আপনার কিন্তু এফ এর মান দেওয়া আছে, কার মান দেওয়া আছে? এফ এর মান দেওয়া আছে। তাহলে কত স্যার? 190 মাইনাস 32 বাই কত? 9 সমান সমান কে মাইনাস 273 বাই কত? 5। এখন আপনি কার মান বের করবেন? কে এর মান বের করবেন। তাহলে এই 5টা উপরের সাথে গুণ করে দেন, তাহলে 5 190 মাইনাস 32 বাই কত? 9, উপরে থাকলো কত? কে মাইনাস 273। এটাকে ক্যালকুলেট করেন, এটাকে ক্যালকুলেট করলে কত হয় দেখেন, 5 ইন্টু মানে ওই 5টা কিন্তু স্যার এই পাশে এসে গুণ হয়ে গেছে সবার সাথে, তাই না? তাহলে আপনি কিন্তু বিভিন্নভাবে ক্যালকুলেটারে ক্যালকুলেট করতে পারেন আপনি। তা আমার মনে হচ্ছে এইভাবে করলে ভালো হয়। তাহলে 5 ইন্টু 190 মাইনাস 32 যেভাবে সেইভাবে দেন আপনি ক্যালকুলেটারে কত পাবেন স্যার? এটা 87 দশমিক কত? 77 সমান সমান এখানে কত আছে? কে মাইনাস 273। কিন্তু আমার তো মান বের করতে হবে কে, তাহলে এখানে কত আছে? 87 দশমিক কত? 77, আর মাইনাস এ বসে আসলে কত হবে? প্লাস 273। এটা কার মান? এটা হলো কে এর মান। তাহলে 273 আর 87.77 যোগ করলে কত হয়? 273, তাহলে 360, 360 দশমিক কত? 77। এটা হচ্ছে স্যার দেখেন, তাহলে যখন ফারেনহাইট স্কেলে 190, তখন ক্যালভিন স্কেলে কত? 360.77।